Radheradhe, কেমন আছো সবাই? সবাইকে হ্যাপি হোলি। তা হোলির সকালটা আমি এভাবেই শুরু করলাম ভগবানকে রং দেওয়ার মাধ্যমে। তো আমি আমার কানহাকে বাইরে নিয়ে এসেছিলাম, যেহেতু হোলি, হোলি তো বাইরেই সবাই সাধারণত খেলে, তাই ভাবলাম কানহাকেও আজকে বাইরে বার করি। তো এখানে আমি কানহাকে কালার মাখাচ্ছি। তোমরা সেটা দর্শন করো। এদিকে রাধা মাধবের ছবিতে আমি পুজো করি, রাধা মাধবের গায়েও আবির ছেটানো হচ্ছে। আমরা যেহেতু জল রং দিয়ে রঙের দিন আবির খেলা বা রং খেলায় মত্ত হয়ে উঠি, তখন ভগবানকেও একটু জল রং দিতে হয়। তাই আমি আমার কানহার জন্যে প্রতিবার একটা পিচকারি কিনি। ওই পিচকারি দিয়ে একটু বেশ ভালোই লাগছিল কানহার সাথে দোল খেলতে। তো বন্ধুরা, যদি তোমরা আমার পেজে নতুন বন্ধু হয়ে থাকো তো পেজটা ফলো করে পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখো তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে কোনো আমি নতুন ভিডিও দিই তখন তোমরা সেই ভিডিও নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো দেখো আমি এবার কানাকে জল রং দিচ্ছি, বেশ সুন্দর লাগছিল দেখতে। হ্যাঁ, এবার আমি কানহাকে ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে গিয়ে স্নান করাবো। আমরাও তো রং রং মেখে স্নান করি, তো অফকোর্স কানহাকেও গোপাল রাধা মাধবকে ঘরে নিয়ে গিয়ে অভিষেক করাবো। তো চলো দেখি এরপরে আমি কি করি। বৃন্দা মহারানীর পেছনে রয়েছে, বৃন্দা মহারানীকেও কালার দিয়েছি। তো ঘরে আসলাম, ঘরে এসে গোপাল অভিষেক করিয়ে আমি খুব সুন্দর করে সাজিয়েছি। সুন্দর হয়েছে কিনা সেটা তোমরা বলবে কমেন্টে। আর এই ভোগ দর্শন করো তোমরা। যেহেতু দোল তাই কিছু মিষ্টি, ড্রিঙ্কস, ফ্রুট এগুলো দিয়ে ভোগ দেওয়া হয়েছে। আর আমার আর এখানে আমি কিছু ফুল দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি, এগুলো আমাদের বাড়িরই ফুল। তো যেহেতু একটা ফেস্টিভ্যাল, আমার কানহা আমার মনে হলো যে এই ফুলের পর থেকেই হয়তো হেঁটে বেড়াবে আজকে সারাদিন। তো আমি এইভাবেই আমার কানহার সাথে দোলটা উদযাপন করলাম। ভালো লেগে থাকলে তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করো, ফলো করো। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। এবার আমি আরতির মাধ্যমে আমার ভগবানের পূজা, দোলের পুজো কমপ্লিট করলাম। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি হোলি। রাধে রাধে, জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় বাঁকে বিহারী লাল কি জয়, রাধে রাধে।